আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা 4D facial massager. এখন এখানে আপনারা তিনটা ভিন্ন হচ্ছে লিড পাচ্ছেন, যেটা এই যে লিডটা আছে, এই লিডটা হচ্ছে মূলত, আমি এখানে অন অফ বাটনটা একটু দেখিয়ে দিই। এটা অন করলে আপনারা হচ্ছে নেক ম্যাসাজ করতে পারবেন। অনেক সময় বয়সের কারণে, স্ট্রেস থেকে, অযত্নের কারণে কিন্তু আমাদের স্কিনটা বয়সের আগেই লুজ হতে শুরু করে। সো এটা হচ্ছে মূলত নেক ম্যাসাজার। চাইলে আপনারা ফোরহেডের এই এরিয়াগুলো রিল্যাক্সেশনের জন্য ম্যাসাজ করতে পারবেন। এই বড়টা দিয়ে এই কাজটা আপনারা করবেন। আফটার that এটার মধ্যে একটা পোর্শন পাচ্ছেন, যেটা ছোট অংশ, এই চেম্বারটা, যেটা হচ্ছে মূলত I massager. আপনারা এভাবে দুইভাবে করতে পারবেন। একটা হচ্ছে এভাবে বসিয়ে ব্যাকওয়ার্ড পোর্শনে টানতে পারবেন, আবার কিছুটা সময় আপনারা চাইলে বসিয়েও রিল্যাক্স করতে পারবেন। এভাবে একটু up and down, up and down করতে পারবেন। আফটার that যেটা আছে, এটা হচ্ছে মূলত ফেসে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারেন। তবে অবশ্যই আপনারা যে ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করেন সেই ক্রিমটা কিন্তু লাগিয়ে নেবেন। সো আপনারা এভাবে রাউন্ড রাউন্ড সার্কুলার মোশনে ফুল ফেসে মাসাজটা করতে পারবেন। এটাতে যে ভাইব্রেশনটা হচ্ছে, আমার মুখের কাছে ধরলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না এটা কতটা ভাইব্রেট করছে। আপনাদের এটা বোঝানোর জন্য আমি জাস্ট একটা পাত্রে একটু পানি রেখে দেখাচ্ছি যে এটা ঠিক কতটা ভাইব্রেট করছে। এই ভাইব্রেশনের ফলে আপনাদের স্কিনে যে কোলাজেন সেলটা আছে, যে সেলগুলো ড্যামেজ হয়ে গিয়েছে বা যে কোষগুলো ড্যামেজ হয়ে গিয়েছে, এই মাসাজের মাধ্যমে কিন্তু সেই কোষগুলো রিপেয়ার হওয়ার সুযোগটা পাচ্ছে। এখন আসেন এই প্রোডাক্টটা আপনারা কিভাবে পারচেস করতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বার থেকে এই প্রোডাক্টগুলো আপনারা 100% জিরো অ্যাডভান্স পেমেন্টে আপনারা কিন্তু 64 জেলায় একদম হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এছাড়াও আপনাদের যদি আরো কোনো কোয়ারি থাকে যে এই প্রোডাক্টটা আর কি কি ধরনের কাজ করবে, কারা কি কারা ইউজ করতে পারবে, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।